আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো নিউজ নিয়ে। তো বর্তমানে বাংলাদেশে কিন্তু অনেক আলোচনা সমালোচনা ঝড় বইছে, সেটা আমি বলতে চাচ্ছি, সেটা আপনারা আসলে বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং পাশে থাকবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি বলছি। সেটা হচ্ছে, বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে নিয়ে আইপিএল থেকে বয়কট করার পর থেকে বেশ আলোচনা সমালোচনা দেশ এবং দেশের বাইরে হচ্ছে। তারপর কিন্তু আইসিসি পর্যন্ত এটা বিষয়টা গড়িয়েছে। সামনে ইন্ডিয়াতে যেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটাতেও বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে যে যাবে না। তো এরপরেই কিন্তু আপনার গত কয়েকদিনের মধ্যেই তামিম ইকবাল সাহেব, বাংলাদেশের যার পনেরো হাজারের মতো রান, সাবেক ক্রিকেটার, তিনি কিন্তু একটা কথা বলেছেন, যেটা হচ্ছে নাইনটি পার্সেন্ট আপনার যে অর্থটা আসে সেটা আইসিসি থেকে। তো আমার কথা হচ্ছে আইসিসি থেকে আসে, ঠিক আছে, আপনি যদি সেই জায়গায় থাকতেন, মোস্তাফিজের জায়গায় থাকতেন, তাহলে কি হতো? আর ভেবেচিন্তে ডিসিশনের কথা যে বলেছেন, ঠিক আছে আমি বুঝলাম, কিন্তু দেশের স্বার্থ, দেশের সম্মান বা দেশের ক্রিকেট, সেটা তো অবশ্যই দেশের জনগণের জন্য, তাই না? জনগণ জনগণ কিন্তু ক্রিকেট দেখে বলেই কিন্তু ক্রিকেটটা, তো জনগণ, দেশ সব কিছু মিলিয়ে এখানে দেশের একটা সম্মান, রিপ্রেজেন্ট যেটাকে বলে আর কি। তো আপনি তো যাচ্ছেন দেশের রিপ্রেজেন্ট করতে, তো যে দেশে আপনি যাবেন সেই দেশে যদি আপনার দেশের সম্মানই না থাকে, আপনি সেই দেশে কেন যাবেন ভাই? তো গতকালকের আরেকটা আপডেট হচ্ছে, সেটা হচ্ছে খুব মজার। সাবেক আপনি বিসিবির যিনি পরিচালক, অর্থ বিষয়ক পরিচালক নাজমুল হাসান সাহেব, তিনি কিন্তু সরাসরি আপনার তামিম ইকবালকে ভারতীয় দালাল আখ্যা দিয়েছে। আসলে এটা দিয়েছে, আসলে কেন দিয়েছে সেটা আমি আসলে জানি না, তবে এটা আসলে তার সরাসরি আসলে উচিত হয়নি, এটা মানে আমার ব্যক্তিগত মতামত। আর আরেকটা বিষয় হচ্ছে কালকে ইন্টারেস্টিং, সেটা হচ্ছে কিছু ক্রিকেটার যেমন মিথুন চৌধুরী, মেহেদী হাসান মিরাজ বা তাসকিন আহমেদ, ওরা কিন্তু আসলে একটা ফেসবুকে ই দিয়েছে, তারপর বিসিবি পরিচালকের বিরুদ্ধে এটা প্রকাশ্যে ক্ষমা করার চাওয়ার মানে আহ্বান জানিয়েছে তামিম ইকবালকে কেন দালাল বলেছে। আসলে খুব মজার একটা বিষয় হচ্ছে যে যখন মুস্তাফিজকে আইপিএল থেকে বয়কট করা হয়েছিল, তখন কিন্তু এই ক্রিকেটারগুলা একটা ফেসবুকে পোস্ট পর্যন্ত তারা করেনি, ফেসবুকে একটা পোস্ট পর্যন্ত তারা করেনি যে কেন তাকে আইপিএল থেকে বয়কট করা হলো, কি আসে বিষয়। আসলে কি জোর যার মুল্লুক তার কথায় আছে না, সেরকমেরই অবস্থা। তো আসলে তামিম ইকবাল সাহেব তো একটা খান পরিবারের, একটা বিসিবির তার একটা ই আছে, তার একটা আসন আছে, এক কথায় এইরকমেরই আসলে। তার চাচা হলো আকরাম খান সাহেব, তিনি বিসিবিতে আছে এখনো বর্তমানে। আমি জানি না কেন তার আসলে একটা কথা আছে, তেলা মাথায় তেল দিতে জানে সবাই, সেরকমেরই অবস্থা হচ্ছে আজকে। মানে ক্রিকেটের ক্রিকেটাররা এরকম একটা মানে একটা পরিবেশ এখন চলছে আর কি রমারহ বিসিবিতে। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তো আজ এই পর্যন্তই। নেক্সট আপডেট যদি কিছু আসে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।